বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মাশাল্লাহ, সুবহান আল্লাহ। এই যে আকাশে আকাশে সূর্য উঠছেন, কত সুন্দর এই সুন্দর দৃশ্য। মহান রব সুন্দর একটি রাত উপহার দিয়ে আমাদেরকে এ পর্যন্ত এই সুন্দর একটি সকাল দেখার সৌভাগ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। দিনের পর রাত, রাতের পর দিন, এটাই হোক, এটাই আল্লাহর বিধান। মহান রব আমাদের কত ভালোবাসেন, কত আদর, মানে কত সোহাগ করেন। আল্লাহ দয়াময়, আল্লাহ রহমান রহিম, আল্লাহ সর্বশক্তিমান। ইয়া ইয়ার ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করুন। আল্লাহ আমাদের উপরে শান্তি, আমাদের উপরে শান্তি দিন, আমাদেরকে শান্তি রহমত করুন। আল্লাহ আপনি এক, আপনি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি এক, আপনার কোনো শরীক নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা প্রেরিত রাসূল। আল্লাহ আপনি আমাদের উপরে শান্তি বর্ষিত করুন। আল্লাহ দুনিয়ার উপরে শান্তি বর্ষিত করুন। আল্লাহ আমাদের হালাল রিজিকের সন্ধান দিন। আল্লাহ আপনি আমাদের সুস্বাস্থ্য দান করুন। আল্লাহ আমাদেরকে আপনার রহমতের চাদর দিয়ে সারা দুনিয়ার সকল মুসলমানকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে আপনি ভালো রাখুন ইয়া রব। সম্মানিত মুসল্লি, সম্মানিত মুসলমানগণ, আসুন আমরা আমাদের নিয়ত সহি রেখে এবং সৎ উদ্দেশ্য নিয়ে কোনোই ভালো মানুষের অভিনয় না করি, আমরা যেন ভালো মানুষ হই। আমরা যেন অবশ্যই অবশ্যই হালাল রিজিকের সন্ধান করি, কাউকে না ঠকাই। আমাদের যারা যেন কোনো অবস্থাতে কোনো মানুষ, কোনো জীব যেন না ঠকে, সেই নিয়ত রাখি। দেখুন কত সুন্দর আল্লাহর এই সূর্য আমাদেরকে আজকে আজকে না, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজও পর্যন্ত এই এই সূর্য উঠছেন এবং আবার সূর্য উদয় অস্ত যাবেন, আবার উদয় হবেন। মহান রব আমাদের কত সুন্দর কত সুন্দরভাবে এই দুনিয়াটা সাজিয়ে দিয়েছেন। আমরা কেন নিজেদের মধ্যে আমরা কেন এ আল্লাহ আল্লাহকে ডাকবো না? আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।